কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। প্রায় এক বছর আগে আমি একটা সুন্দর ভিডিও বানিয়েছিলাম নাকের উপরে, যেখানে আমি বলেছিলাম প্রায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট মানুষের নাকের হাড় বাঁকা থাকে। মানে তুমি আয়না যায় যদি একটু খেয়াল করো তাহলে দেখবা তোমার নাক একটু বাম দিকে অথবা ডান দিকে বাঁকা আছে। আমি ওই ভিডিওতে কথা বলছিলাম কীভাবে তুমি এটা সলিউশন বের করবা আর এটা কেন হয়। আসলে ওই ভিডিওটার ভিতরে আমি অনেক পয়েন্টগুলো মিস করছি, তাই আমি নতুন করে এই ভিডিওটা রিমেক বানাইতাছি। তো প্রথমে কথা বলি নাকের হাড় কেন বেঁকা থাকে অথবা এদিকে বা এদিকে কেন বাঁকা হয়ে থাকে। আসলে এটা জেনেটিক্যালি হয়ে থাকে। তুমি যদি দেখো যে তোমার নাক বাম দিকে না ডান দিকে না, এরকম স্ট্রেচ মাঝখানে আছে, তার মানে তুমি অনেক লাকি, তুমি দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মানুষের ভিত্তিতে থাকো, এটা ভাববা খুশি হয়ে যাও। কারণ অনেক কম মানুষেরই নাকের হাড় বাঁকা হয় না বা একদম স্ট্রেট সোজা হয়। যেমনটা তুমি দেখতেছো আমার নাক কিন্তু এখন স্ট্রেট, আর এখন তুমি একটা ছবি দেখতেছো, এটা আমার নাকের অপারেশনের আগে। ছবিতে তুমি দেখতে পাচ্ছো আমার নাকটা একটু বাঁকা আছে এক সাইড দিয়ে, কিন্তু এখন যদি তুমি দেখো আমার নাক কিন্তু প্রায় স্ট্রেট। তাহলে কি আমি নাক সোজা করার জন্য শুধু আমি না অপারেশন করছি? একদমই না। আমি শুরু থেকে শুরুটা কাহিনী কইতাছি। তো আমার একটা সমস্যা আছে নাকের। আসলে আমার নাকের যে মাঝখানের পার্টিশনটা আছে এটা আর কি বাম দিকে একটু বেশি বেঁকা, যার কারণে আমি এই দুইটা থেকে শুধু এই ডান দিকে চিত্রটা দিয়ে শ্বাস নিতে পারতাম। আর এর কারণে আমার নাকের ইনফেকশন হয়ে যায়, যাকে ডিএনএস প্রবলেম বলে, যার কারণে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে গা। তোমার কয়দিন পর পর জ্বর আসে, নাক দিয়ে পানি পড়ে, কফ বের হয়, মাথা সবসময় ব্যথা হয়, এই সমস্ত জিনিস আর কি হতে থাকে। তো এইটার একটাই সলিউশন, যেটা ওষুধ দিয়ে একদম ঠিক করা যায় না, এটা হলো নাকের সার্জারি। তো এটাকে Septoplasty বলে। Septoplasty হলো তোমার নাকের যে পার্টিশনটা, এটা যে একদিকে বেঁকা, এটা কেটে বা একদিকে সোজা করে বা স্ট্রেট করে দেওয়া হবে, যার কারণে তুমি দুই যেই ছিদ্র আছে নাকের, এটা দিয়ে সুন্দর মতো শ্বাস নিতে পারবা। তো যাদের ডিএনএস প্রবলেম আছে, এই সমস্যাগুলোর কথা এখন আমি বললাম যে তোমার নাক দিয়ে শ্বাস নিতে পারো না, রাতে ঘুমাতে পারো না, মাথা ব্যথা করে, জ্বর, ঠান্ডা এগুলো ঘন ঘন লাগিয়ে থাকে, তাদের এই সার্জারিটা খুবই দরকার। আর তোমরা এটা তখনই করতে পারবা যখন তোমাদের বয়স আঠারো হয়। আর এটার কারণ হলো আঠারোর পরে নাকের যেই নাকের হাড় আছে ওইটা তোমার গ্রোথটা একবারে থেমে যায়। তোমার আঠারো পর্যন্ত আস্তে আস্তে আর কি এটা আস্তে আস্তে বাঁকা হইতে থাকে, আঠারোর পর গ্রোথ একবারে থেমে যায়। তাহলে তুমি আঠারোর পর যখন তুমি এই নাকের সার্জারিটা করবা তখন তুমি সফলতাটা বেশি পাবা। বা তুমি আঠারোর আগে যদি করো, ডাক্তার অবশ্যই আঠারোর পরেই তোমাকে সাজেশন দিবে এটা সার্জারিটা করার। যদি তুমি এর আগে করো তাহলে হাড্ডিটা আরও বড় হওয়ার চান্স থাকে। এখন তাদের কথা বলি যাদের নাক একদিকে এইভাবে ব্যাকা বা এদিকে ব্যাকা, কিন্তু নাকে কোনো সমস্যা নাই, মানে যে সমস্যার কথাগুলো আমি এতক্ষণ বললাম যে ঘন ঘন জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা এসব নাই, তাদের আমি মনে হয় না যে সার্জারির কোনো দরকার আছে। কারণ তুমি যদি দেখো তোমার আশেপাশের মানুষ বন্ধু বান্ধব যাই হোক, প্রায় বেশিরভাগ মানুষেরই নাক বেঁকা। আর মানুষ খেয়ালও করে না যে একটা মানুষের নাক এভাবে বেঁকা, এভাবে দাঁত, মানে এই সেই, মানে দাঁত তো মানুষে খেয়াল করে। আমার কথার মানে হলো তোমার নাক যে বেঁকা এটা মানুষ খেয়ালই করে না। তুমি যদি তোমার নাকের দিকে মনোযোগ দাও, একটা মানুষ যদি প্রতিদিন আয়না দেখে নিজেকে তাকায় তো নিজে অনেক জিনিসই খেয়াল করে, কিন্তু মানুষ এত একটা তোমার দিকে খেয়াল করে না যে তোমার নাক এই বেঁকা এই বেঁকা, তোমার কান বড়, তোমার চোখ এই এই, মনে করো এগুলো খেয়াল করে না। তো তোমরা সার্জারি তারাই করবা যাদের ডিএনএস প্রবলেম আছে, মানে নাকের ভিতর ইনফেকশন হয়ে গেছে। তো এখন তাদের জন্য কিছু টিপস, যারা নাকের ডিএনএস প্রবলেমে ভুগছো। প্রথমত তোমরা একটা নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখাবা। আমি সম্ভবত ঢাকা পিজি হাসপাতাল, যেটা তোমরা সবাই নামে চিনবা, বঙ্গবন্ধু মেডিকেল হসপিটাল, ওইদিকে যা নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখাইছি। তো ওইদিকে যাওয়ার পর ডাক্তার বললো যে আমার নাকের ভিতরে হাড় বাঁকা। তোমার প্রথম দিকে যখন ডাক্তার কাছে যাবা, ডাক্তার তোমাকে ওষুধ দিবে, কিন্তু ওষুধের ওষুধের দ্বারা জীবনও তোমার নাকের এই সমস্যাটার সমাধান হবে না। তোমার একমাত্র সমাধান হচ্ছে নাকের সার্জারি, ঠিক আছে? তো এরপরে তোমাকে দিবে, অনেকজনের যদি নাকের ভিতরে হাড় বাঁকা হয় না, এরপর ইনফেকশন হয়ে যায়, ওষুধের মাধ্যমে ঠিক হয়ে যায়। তো তুমি যদি ওই ক্যাটাগরির ভিতরে পড়ো তাহলে তুমি ঠিক হতে পারো। আর যদি নাকের হাড় বেশি বাঁকা থাকে তাহলে সার্জারি করতে হবে। তখন যখন দেখলো তোমার ওষুধ খাওয়ার পর এক মাস ছয় মাস ওষুধ খাওয়ার পর যখন ঠিক হয় না, ডাক্তারের কাছে যাবা, ডাক্তার তোমাকে তখন সার্জারির পরামর্শ দেবে। আর তখন তুমি তোমার ইচ্ছা মতো একটা নাক কান গলার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবা, তোমাকে কিছু পরীক্ষা দেবে। যেমন মেইন দুইটা পরীক্ষা হলো, প্রথম যে তোমার পরীক্ষাটা করাবে এটাকে সিটি স্ক্যান বলে, মানে তোমাকে এমআরআইয়ের ভিতরে ঢুকানো হবে, তারপর তোমার এই শুধু গলা পর্যন্ত তোমার এক্স রে করা হবে। অনেকগুলা, প্রায় মনে হয় তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো মনে হয় শুধু এক্স রে করা হবে। মানে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে দিয়ে মানে প্রত্যেকটা মাথার অংশ তোমার এক্স রে ওখানে দেখানো হবে, ছবি দেখানো হবে যে হাড় কোন দিকে বাঁকা আছে কি আছে, এটা ডাক্তার দেখবে, যার কারণে ডাক্তার আরও ভালো ডিসিশন নিতে পারবে সার্জারির সময়। তো এটা অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই সার্জারিটা করাতে চাও, আমি তো করাইছি প্রায় তেরো দিন হয়েছে, আমার নাকে কিন্তু এখনও একটা শিলি আছে। চোদ্দো দিন পরে আমার যাইতে হবে মনে হয়, চোদ্দো দিন পরে আমাকে ডাক্তার কাছে যাইতে হবে এই শিলিটা আবার খোলার জন্য বা ডাক্তারকে দেখানোর জন্য। যাদের এই সমস্যা আমার মতো আছে তোমরা চাইলে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাকে আরও ভালো মতো বুঝাইতে পারি। আর এই অপারেশনে কিন্তু তোমার নাকের ভিতরে দুই দিন ব্যান্ডেজ থাকবে, আর তুমি হালকা পাতলা খাইতে মাইতে কিচ্ছু পারবা না এক সপ্তাহের ভিতর। যখন তোমার আট দিন নয় দিন হইব তখন তুমি শক্তমুক্ত কিছু একটা জিনিস খাইতে পারবা। বাকি মনে করো এটা তোমার হাসপাতালের উপর ডিপেন্ড করে। আমি কোথাও কোথাও দেখছি একদিন পরও ব্যান্ডেজ খোলা হয়। আর ব্যান্ডেজ খোলার পরও নাকের ভিতরে তোমার দুইটা প্লাস্টিকের মতো এভাবে দিয়ে রাখবে যাতে স্ট্রেট থাকে, এভাবে হিলা দুলা না যায়, কারণ ভিতরে হাড্ডি কাটটা ফালা দিবে নাকের পার্টিশনটা সোজা করার জন্য। তো এই আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইকটা করে দিও। আমি শুধু বলতে চাইছিলাম আমার অপারেশনের ব্যাপারটা, কারণ এটা অনেক প্যারা দিতাছিল, এটা অনেক খারাপ একটা রোগ যেটা আমার মনে হয়। তো হ্যাঁ, এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইকটা করে দিও। Bye bye.